আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিন্তু এখন চলে আসছি সিঙ্গারের শোরুমে, কারণ সামনেই চলে এসেছে কোরবানি ঈদ। আর এই ঈদকে উপলক্ষে মানে ঈদকে উপলক্ষ করে অনেকে কিন্তু deep fridge কেনার চিন্তাভাবনা করে থাকেন। তো প্রতিবারের মতো এইবারও দুই হাজার চব্বিশ সালের কুরবানি ঈদে কি ডিসকাউন্ট চলবে এই সিঙ্গার শোরুমে বা এখন কি চলছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে সিঙ্গারের সাথে নতুন যুক্ত হওয়া হায়ার ব্র্যান্ডের deep fridge নিয়ে আলোচনা করব এবং দেখাবো হায়ার ব্র্যান্ডের কিছু বিভিন্ন সাইজের deep fridge, জানাবো এর ফিচার্স এবং জানাবো এর প্রাইস সম্পর্কে। এবং সিঙ্গার থেকে যদি আপনি হায়ার প্রাইজের মানে হায়ার কোম্পানির ফ্রিজটা কিনেন তাহলে কি সুবিধা পাবেন এবং কি পরিমাণ ডিসকাউন্ট পাবেন তা কিন্তু সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। যাদের এই গরমে বা কুরবানি উপলক্ষে deep fridge প্রয়োজন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো প্রথমেই আমরা যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের দুই তিনশো এক লিটারের একটি deep fridge, যার মডেল নাম্বারটা হচ্ছে H C F three four zero N. এটি একটি তিনশো এক লিটারের ফ্রিজ, দেখতে পাচ্ছেন খুবই বড় সড়ো সাইজের একটি ফ্রিজ। যাদের বড় সাইজের deep fridge প্রয়োজন তারা কিন্তু হায়ার গ্লোবাল ব্র্যান্ডের এই ফ্রিজটা নিতে পারেন। খুবই চমৎকার এবং এই ফ্রিজটির ডিজাইন এবং কালার কিন্তু খুবই চমৎকার। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যে এই গ্যাসকেট রয়েছে এটা কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাসকেট এবং এই গ্যাসকেটগুলো আপনি চাইলে খুলে পরিষ্কার করতে পারবেন। এখান দিয়ে কিন্তু এটা টান দিলে খুলে যায় এবং এটাকে আপনি খুলে পরিষ্কার করে আবার কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এই ফ্রিজ একটা এলইডি লাইট রয়েছে, হ্যাঁ, এবং এটার শেপটা কিন্তু খুবই চমৎকার। এই শেপটার কারণে কিন্তু ফ্রিজের খাবারের আর্দ্রতাকে ধরে রাখতে সক্ষম হয় এবং এই ফ্রিজের অ্যালুমিনিয়াম শিটগুলো খুবই উন্নত মানের, যার কারণে কিন্তু সহজে ট্যাপটপ পড়বে না এবং এই যে খাবারের মানকেও ধরে রাখতে সক্ষম হবে। এছাড়াও এই হায়ার ব্র্যান্ডের ফ্রিজগুলোতে দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে এবং থাকছে দুই বছরের পার্টসের ওয়ারেন্টি। তারপরেই আমরা চলে যাব অন্য ফ্রিজে। যাওয়ার আগে বলতে চাই এই ফ্রিজটার দাম ছিল পঞ্চান্ন হাজার চারশো টাকা। আপনি ক্যাশ নিলে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবেন সাতাইশশো সত্তর টাকা। এছাড়াও চাইলে আপনি সিঙ্গার কোম্পানি থেকে ছয় মাসের সহজ কিস্তিতে ফ্রিজটা ক্রয় করতে পারেন। এবং আগেই বলছি প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু এবার ঈদ উপলক্ষে থাকছে স্ক্র্যাচ কার্ড, যা ঘষলে আপনি সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি ফ্রিজটাও পেতে পারেন। এছাড়াও রয়েছে ইস্তানবুল চার দিন চার রাত ঘুরে আসার সুবর্ণ সুযোগ। তারপরেতেই আমরা দেখব হায়ার ব্র্যান্ডের দুইশো লিটারের ফ্রিজ। যারা মিডিয়াম সাইজ বা দুইশো লিটারের ভিতরে ফ্রিজ চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। এটা কিন্তু সেম কালার, সুরমা কালারের ভিতরে, সাইজটাও কিন্তু খুবই চমৎকার, একটা স্ট্যান্ডার্ড সাইজ দুইশো লিটারের ফ্রিজ। খুবই মোটামুটি ভালো পরিমাণ জায়গা রয়েছে। এটার ভিতরে ডিও রিফ্রেশ রয়েছে, যার মাধ্যমে ফ্রিজে যে দুর্গন্ধ সৃষ্টি হয় এটাকে কিন্তু এটা শুষে নিতে সক্ষম হবে, যার ফলে ফ্রিজে কোনো গন্ধ হবে না। এবং এটাতেও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট এবং এখানে একটা অ্যাশ কালার কি বলে, এটা আনকমন একটা ডিজাইন করা হয়েছে যা দেখতে ইউনিক লাগছে। এবং এই ফ্রিজটাতে কিন্তু টেম্পারেচার গ্লাস ব্যবহার করা হয়েছে, যা খুবই শক্তপোক্ত এবং স্ক্র্যাচ প্রুফ, সহজে স্ক্র্যাচ পড়বে না। এবং কালারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা কালার। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং থাকছে দুই বছরের পার্টসের warranty. Haier global brand, Haier brand কিন্তু আমরা সকলেই চিনি, এটা খুবই পপুলার একটা ব্র্যান্ড। এখন হায়ার ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু আপনারা বিশ্বস্ত মানের ব্র্যান্ড সিঙ্গার শোরুমে পাবেন। তো এই ফ্রিজটার ধারণ ক্ষমতা হচ্ছে দুইশো লিটার, যার মডেল নাম্বারটা হচ্ছে এইচ সি এফ দুইশো তিরিশ এস জি। এই ফ্রিজটার দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার চারশো টাকা এবং আপনি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পেয়ে যাবেন বাইশশো সত্তর টাকা। এছাড়াও রয়েছে ক্যাশ, স্ক্র্যাচ কার্ড ঘষে ডিসকাউন্টের সুযোগ এবং রয়েছে চার দিন চার রাত ইস্তানবুলের ঘুরে আসার সুবর্ণ সুযোগ। তারপরেই আমরা দেখব ছোট সাইজের যে ফ্রিজটা রয়েছে, যাদের একেবারেই ছোট দরকার, একশো বিয়াল্লিশ লিটারের ফ্রিজ। এই ফ্রিজটার মডেল নাম্বারটা হচ্ছে এইচ সি এফ একশো পঁচাত্তর এস জি। এটার ধারণ ক্ষমতা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার। একশো বিয়াল্লিশ লিটার আপনি এটার ভিতরে রাখতে পারবেন এবং এটার ভিতরে কিন্তু ডিও রিফ্রেশ রয়েছে এবং এতেও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট এবং আরও অন্যান্য সুবিধাগুলো রয়েছে। এটাও হায়ার ব্র্যান্ডের, হায়ার গ্লোবাল ব্র্যান্ডের। তো হায়ার ব্র্যান্ড নিয়ে আমাদের প্রশ্ন করার কিছুই নেই, কারণ মোটামুটি বাংলাদেশের মানুষ হায়ার ব্র্যান্ড সম্পর্কে খুব ভালো জানে। এটা একটা গ্লোবাল ব্র্যান্ড, এটা তো দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, দুই বছর পার্টসের ওয়ারেন্টি থাকছে। এই ফ্রিজটার দাম নির্ধারণ করা হয়েছে আটত্রিশ হাজার নয়শো টাকা এবং ঈদ উপলক্ষে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন উনিশশো পাঁচচল্লিশ টাকা। এছাড়াও থাকছে কিন্তু স্ক্র্যাচ কার্ড, থাকছে চার দিন চার রাত ঘুরে আসার ইস্তানবুলের সুযোগ। আরেকটা নিউজ হচ্ছে, আমরা সবাই কিন্তু দীপ্ত চ্যানেলের সিরিয়াল দেখি সুলতান সোলেমান। সেই সুলতান সোলেমানের যেই অ্যাক্টর তুরস্কের, সেই অ্যাক্টর কিন্তু রিসেন্টলি বাংলাদেশে চলে আসছে। আপনারা কিন্তু সেই অ্যাক্টরের সাথে দেখা করার সুযোগটাও পেয়ে যাবেন সিঙ্গার থেকে এই ফ্রিজগুলো পারচেস করলে। এবং সিঙ্গার থেকে আপনি সকল ফ্রিজই কিন্তু চাইলে নগদ এবং সহজ কিস্তিতে নিতে পারবেন। এছাড়াও ক্রেডিট কার্ডের মাধ্যমে বারো মাসের কিস্তির সুবিধা রয়েছে, মানে ইএমআই সুবিধা রয়েছে। তো এই ছিল হায়ার ব্র্যান্ডের ফ্রিজ যা আপনি সিঙ্গার শোরুম থেকে কিনতে পারবেন। এবং চাইলে কিন্তু আপনি যদি অন্য কোনো মডেলের ফ্রিজ দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্টস করে জানতে পারেন, অথবা কত প্রাইসের ভিতরে ফ্রিজ চান সেটাও কিন্তু কমেন্টস করে জানতে পারেন। তো এই ছিল ভিডিও।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি আপনি অন্যান্য বিষয় জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন, অথবা যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে ফেসবুক পেজে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে সেটাও বলতে পারেন। আর আপনি যদি এই কোরবানি উপলক্ষে মানে ফ্রস্টের ভিতরে নন ফ্রস্টের ভিতরে যে কোনো ফ্রিজের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।